হুন্ডা গ্রেস থেকে শুরু করে জোড়া দিব আজকে আট লক্ষ টাকায়। হুন্ডা গ্রেস থাকতো থাকতেছেই, পাশাপাশি জোড়া আট লক্ষ টাকায় দিব ইনশাল্লাহ। সবাই শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আমরা অলরেডি চলে আসছি কিন্তু চাঁদপুর কার হাউস, এবং একজিও খুঁজতেছেন অনেকেই, বাট পাচ্ছেন না। আছে আজকে আজকে লাইভে জি করলা পাবেন, এক্স করলা পাবেন মাশাল্লাহ। যে যেখান থেকে আছেন সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ওকে, এই হচ্ছে আরেকটা দেখেন, wow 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 wow, বাহ বাবা, দারুণ একটা গাড়ি কিন্তু মাশাল্লাহ। আমি একটা আজকে লাইভটা বলবো অনেক স্পেশাল হবে, কারণ হিউজ পরিমাণ কালেকশন নিয়ে চাঁদপুর কার হাউসের লাইভ। আমরা জোড়া দিব আট লক্ষ টাকায়, জোড়া থাকবে আট লক্ষ টাকায়, ওয়ান পিস চার লক্ষ, জোড়া থাকবে আট লক্ষ। আজকে কি লাগবে? নিশান সানি আজকে লাইভে চেয়েছিলেন এক ভাই, ওই ভাইকে আমাদের সাথে আছেন কিনা জানাবেন। এই হচ্ছে নিশান সানি আপনার ক্লোজার জিপ, এটা এক্স করোলার দামে দিব। ক্লোজার জিপ থাকবে এক্স করোলা প্রাইজে, জিপ দেবো এক্স করোলার প্রাইজে। হাইস থাকবে আজকে লাইভে ওয়ান পিস হাইস থাকবে, ওয়ান পিস হাইস যারা খুঁজছিলেন ওয়ান পিস থাকবে, অনলি ওয়ান পিস। আমরা কিন্তু এই মুহূর্তে আছি, কোথায় আছি বলেন তো? চাঁদপুর কার হাউস। আর চাঁদপুর কার হাউস মানে কি বলেন? বাজেট কমে গাড়ি থাকবে ইনশাল্লাহ, হাইস থাকবে, নোয়া থাকবে, জিপ থাকবে, এবং জোড়া দিব আজকে আট লক্ষ টাকায়। আমরা এই মুহূর্তে আছি Narayanganj signboard, Mahmudpur bus stand. আসলে আপনারা হাইস নোয়া সব পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজে। অনেকে ইচ্ছে করতেছে মনে হয় যে জোড়াটা আমরা আট লক্ষ টাকায় কোথায়, এটা একটু দেখতে চাই। আছে ভাই, এই যে পাশে নোয়ার কালেকশন গুলা, যারা টাউন এক্স নোয়া চাচ্ছেন, এক্স নোয়া চাচ্ছেন, সব থাকবে। আর হাইসের কালেকশন গুলো হচ্ছে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন। আর আজকের লাইভে কিন্তু সেভেন সিটার গাড়ি থাকবে। এই পাশে পেপারস কমপ্লিট, টয়োটা রম থাকবে, এসি ইঞ্জিন গিয়ার আলহামদুলিল্লাহ চেক করে নিতে পারবেন। এই হচ্ছে সেভেন সিটার একটা গাড়ি, সুজুকির লেয়ারও থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে আছেন সাউন্ড ক্লিয়ার কিনা আমাদেরকে জানাবেন। আমরা এই মুহূর্তে আছি, এই যে কোথায় আছি দেখেন, Chandpur car house. Chandpur car house মানে হচ্ছে নগদ টাকায় সস্তায় গাড়ি, নগদ টাকায় সস্তায়।
সস্তায় গাড়ি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভাই, ভালো ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এর আগে ছিল চাঁদপুর কার হাউস বাকিতে গাড়ি, কিস্তিতে গাড়ি বিভিন্নভাবে ছিল, বাট এখন আপাতত নগদ টাকায় সস্তায় গাড়ি। কি বড় ভাই, ঠিক আছে তো ঘটনা?
জি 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 জি,
এটা হচ্ছে গাফফার ভাইয়ের স্লোগান যে নগদ টাকায় সস্তায় গাড়ি।
সস্তায় গাড়ি এবং সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি থাকবো আজকে ভাই, সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি থাকবো আজকে।
এই সুযোগটা যারা কাজে লাগাতে সর্বোচ্চ। ওকে, যাই হোক আলহামদুলিল্লাহ আজকে হাইসও থাকতেছে সানরুফ মন্ডপ সহ।
আজকে আজকে একটা এক ঝলক দেখায় আইন,
হ্যাঁ,
সাড়ে সতেরো, সাড়ে সতেরো, ষোলো নব্বই,
সাড়ে সতেরো, ষোলো নব্বই, তেরো পঞ্চাশ,
তেরো পঞ্চাশ, দশ লাখ সত্তর,
দশ সত্তর,
আট লাখ নব্বই, নব্বই, নব্বই।
আট লাখ নব্বই। কি শুরু করলেন ভাই?
সব সস্তা গাড়ি দিয়েছে, প্রত্যেকটা গাড়ি সীমিত লাভে, একবারে সীমিত লাভে।
হ্যাঁ,
লাভ করবো না এটা করলে ভুল হইব। শুধু একটা গাড়ি দিব চালানি, চালান দামে দিব একটা গাড়ি, আর বাকি সব গাড়িতেই কম বেশি ব্যবসা করবো, ব্যবসা করবো, তবে কম সীমিত ব্যবসা করবো, সীমিত প্রাইজে সীমিত ব্যবসা গাড়ি দেবো ইনশাল্লাহ।
চালানে মানে ব্যবসা করবেন। আচ্ছা, সীমিত প্রাইজে। আচ্ছা,
এবং আজকে মোটামুটি আমার হিউজ কালেকশন আছে।
প্রচুর প্রচুর প্রচুর। দেখেন মাশাআল্লাহ। ঠিকানাটা বলে দেন বড় ভাই আপনি, আমরা তো সবসময় বলে দিই।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Narayanganj link road, Mahmudpur bus stand, Sikdar পাম্পের অপোজিটেই চাঁদপুর কার হাউস।
আচ্ছা
যেই কোনো লোক এদিক দিয়ে চট্টগ্রাম উত্তরবঙ্গ হইতে আইসা সাইনবোর্ড নামলেই, সাইনবোর্ড নাইমা রাস্তা পার হইয়া বললেই হবো যে শিকদার পাম্পের সামনে যাবো, ঠিক শিকদার পাম্পের অপোজিটেই চাঁদপুর কার হাউস, মেন রোডের সাথেই, একবারে সোজা রাস্তা।
আচ্ছা, ওকে। আজ আজকে সবচেয়ে কমে কত টাকার মধ্যে গাড়ি দিতে পারবো?
আজকে আমরা চার লাখ সত্তর হাজারে গাড়ি দেবো, চার লাখ সত্তর হাজারে, চার লাখ সত্তর হাজারে,
সত্তর। আচ্ছা, চার লক্ষ সত্তর হাজার টাকা বাজেটও গাড়ি থাকবে ইনশাল্লাহ। ওকে, এক্স
চার লাখ সত্তর হাজারে গাড়ি থাকবো, চার লাখ নব্বই হাজারে পেপার আপডেট গাড়ি থাকবো, আবার তাও সেভেন সিটের গাড়ি থাকবো, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি। আচ্ছা, ওকে, যে যেখান থেকে আছেন সবকিছু যদি ঠিক থাকে তাহলে লাইক এবং শেয়ার দিয়ে দিন।
এবং এবং আজকে ফার্স্টে একটা গাড়ি দেখাবো, T R X Hiace, Hiace full paid full ceiling, Hiace full paid full ceiling, আটের গাড়ি দেখাবো সতেরো লাখ সত্তর হাজারে।
হ্যাঁ, আচ্ছা,
আইন আজকে হাইস দিয়ে শুরু করবো, হাইস দিয়ে শুরু করবো।
কি কোন ভাই, হাইস দিয়ে শুরু করব। আচ্ছা, আজকে লাইভে এক্স করোলা থাকবে, টেনশনের কিছু কারণ নাই।
X Corolla, Allion, Axio, Honda Grace, Avanza, সেভেন সিটের অ্যাভেঞ্জা থাকবে, সেভেন সিটের লিয়ানা থাকবে, সেভেন সিটের ইয়ে থাকবো, ইসিস থাকবো, সেভেন সিটের ক্লোজার থাকবো, তারপরে এক্স নোয়া থাকবো, বাচ্চা নোয়া থাকবো, হাইস থাকবো, নিশান ব্লুবার্ড সিলফি থাকবো মাত্র সাড়ে ছয় লাখ টাকায়।
এলিয়নও থাকবে, Axio থাকবে, Honda grace থাকবে, seven seater Avanza থাকবে, ইসিস। আচ্ছা আচ্ছা, আব্দুল আজিজ ভাই আছে, আছে ভাই আছে। মোহাম্মদ হাসান ভাই thank you very much, আছে।
দেখছেন তিন বডি
হ্যাঁ, বাজে বাজে একশো একশো বাজতে হইব।
বাজে মানে সেরকম বাজে।
আচ্ছা, ওকে, এটা মডেল কত ভাইয়া?
Toyota Hiace super G L, full paid full ceiling, তবে অরিজিনাল না, বানানো, অরিজিনাল না, বানানো, বানানো ফুল পেড ফুল সিলিং, দুই হাজার আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপাস পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ, অর্থাৎ পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, ছাব্বিশ সাল ফিটনেস, ছাব্বিশ সাল রুট পারমিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পঁচিশ। আচ্ছা, এই যে দেখেন, এটা অরিজিনাল ফুল পেড না।
অরিজিনাল ফুল পেড না, বানানো full paid full ceiling, black colour Hiace, দুই হাজার আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, আটের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, দাম মাত্র সতেরো লক্ষ সত্তর হাজার টাকা, সতেরো লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, আটের মডেল, চোদ্দ সতেরো সত্তর,
সিএনজি কমপ্লিট করা আছে, সিএনজি, এসি, অকটেন সবকিছু কমপ্লিট করা আছে, দাম মাত্র সতেরো লক্ষ সত্তর হাজার টাকা, সতেরো লক্ষ সত্তর হাজার টাকা।
সতেরো লক্ষ। আচ্ছা, সতেরো লক্ষ সত্তর। এই যে
সতেরো লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, লাইভটা সবাই শেয়ার দিয়ে। আমরা আজকে প্রথম টিআরএক্স দিয়ে শুরু করলাম।
জি জি
চাঁদপুর কার হাউস আছে এই মুহূর্তে। সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমার ভাইয়েরা জানেন। ফুল পেড ফুল সিলিং এর হাইস আমরা আজকে দিতেছি মাত্র কত টাকা পড়বে ভাই?
সতেরো লাখ সত্তর হাজারে, সতেরো লাখ সত্তর হাজার, সতেরো লক্ষ সত্তর হাজার টাকা।
সতেরো সত্তর, সতেরো লক্ষ সত্তর হাজার টাকায়
আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, টুকিটাকি কোনো কাজ কাম নজরে যদি পড়ে এগুলি আমি সব কমপ্লিট করাই দেবো, সব কিছু কমপ্লিট করাই দেবো।
সব করে দিবেন। আচ্ছা, আর এটার ঘটনাটা কি বড় ভাই, সাদাটা?
এটা একটু আগে আমগো মমিন ভাই আইসে, আর এটা সোল্ড হয়ে গেছে, এটা লেনদেন কমপ্লিট, কালকে গাড়ি ডেলিভারি দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এটা আগামীকাল ডেলিভারি হবে।
এটা আগামীকালকে নাম ট্রান্সফার করে তারপরে ডেলিভারি দেবো।
ওকে ওকে,
অবশ্যই পেপার আপডেট গাড়ি চাঁদপুর কার হাউস থেকে নিলে নাম ট্রান্সফার করে নিতে হবে কিন্তু সাথে সাথে, অন্যথায় চাঁদপুর কার হাউস কিন্তু দায়ী থাকবো না।
সাথে সাথে। আচ্ছা,
ছয় লাখ ষাট হাজারে নিশান ব্লুবার্ড সিলফি, ছয় লাখ ষাট হাজার, ছয় লাখ ষাট হাজার, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, কোনো খোলা কাটা নাই।
ছয় লাখ ষাট। আচ্ছা, ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট হাজার টাকা, শুধু পেপারস ফেল আছে, পেপারস ফেল আছে, পেপারস ফেল গাড়ি ছয় লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, শুধু পেপারস ফিল,
নিশান ব্লুবার্ড সিলফি, ব্লুবার্ড সিলফি ছয় লক্ষ ষাট হাজার টাকা,
নিশান ব্লুবার্ড সিলফি ছয় লক্ষ ষাট হাজার টাকায়।
ছয় লক্ষ ষাট হাজার টাকা,
দেখেন, বাহ বাহ বাহ, এই যে দেখেন চাকাগুলো দেখছেন। ওকে,
ছয় লক্ষ ষাট হাজার টাকা নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি কমপ্লিট করা, এসি কমপ্লিট করা, অকটেন সবকিছু কমপ্লিট করা, মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা,
যে অবস্থানে আছে এই অবস্থানে papers
অনলি ছয় লক্ষ ষাট, papers feel, Papers fail.
papers fail. তারপরে আসবেন, দেখবেন, টুকিটাকি যদি কাজ কাম লাগে গেলে আমি কমপ্লিট করাই দেবো।
আচ্ছা, সাকিব ভাই হাইস আছে বাট
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক্স নোয়া, নয় লক্ষ পঞ্চাশ হাজার, নয় লক্ষ পঞ্চাশ হাজার,
নয় লক্ষ পঞ্চাশ। ওকে, নয় লাখ পঞ্চাশ। মডেল কত ভাই?
দুই হাজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, নয় লাখ
নয় লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম,
দেখেন সিএনজি তে কনভার্সন করা আছে। ওকে, সিএনজি তে কনভার্সন করা, সিরিয়াল হচ্ছে এগারো, এলপিজি।
সিএনজি না ভাই, এলপিজি করা, এলপিজি করা,
আচ্ছা, এটা এলপিজি তে কনভার্সন করা ভাইয়া,
এলপিজি করা, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপার আপডেট, পঁচিশ ছাব্বিশ পেপার আপডেট।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট।
ক্যাশ টাকা অবিশ্বাস্য মূল্যে গাড়ি, ক্যাশ টাকা অবিশ্বাস্য মূল্যে, সর্বোচ্চ ডিসকাউন্টে গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে, এই আবার এই সাথে এই পাশে আবার
দশ লাখ ষাট হাজারে সানরুফ মুনরুফ, দশ লাখ ষাট হাজার সানরুফ মুনরুফ, দশ লাখ ষাট।
দশ লাখ ষাট।
এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ ছাব্বিশ, দুই হাজার সিসি, সিএনজি এসি সবকিছু কমপ্লিট করা আছে, সানরুফ মুনরুফ, নতুন সিট কাভার সবকিছু কমপ্লিট, সানরুফও আছে মুনরুফও আছে,
ও বাবা বাহ, সানরুফ মুনরুফ সহ, দেখছেন, সানরুফ মুনরুফ সহ
সানরুফ মুনরুফ সব সহ।
দশ লাখ ষাট, দশ লক্ষ ষাট।
দাম দশ লক্ষ ষাট। দেখেন এটা কালার কিন্তু পাল, মুক্তা পাল যেটা বলি আমরা।
মুক্তাপাল, একবারে সিট কাভারগুলি নতুন লাগাই দিছি ভাই, সিট কাভারগুলিও নতুন।
হ্যাঁ আচ্ছা, সিট কভার নতুন, এটা সিএনজি করা না আব্দুল গাফার ভাই?
জি, সিএনজি কমপ্লিট করা, সিএনজি এসি সবকিছু কমপ্লিট করা, মাত্র দশ লক্ষ ষাট, সানরুফ মুনরুফ সহ দশ লক্ষ ষাট, দশ লক্ষ ষাট।
আচ্ছা, তাহলে দাম কত হইলো? দশ লক্ষ ষাট। আচ্ছা, এবার বাচ্চা।
বাচ্চা নোয়া, দশের মডেল ষোলোই রেজিস্ট্রেশন, দশের মডেল ষোলোই রেজিস্ট্রেশন, দাম মাত্র ছয় লক্ষ ষাট, ছয় লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, ছয় ষাট। Papers papers
Papers complete, papers complete, ছয় লক্ষ ষাট,
papers complete, papers complete ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট,
আচ্ছা, পেপারস কমপ্লিট ছয় লক্ষ ষাট।
পেপার্স কমপ্লিট ছয় লক্ষ ষাট,
আচ্ছা, ছয় লক্ষ ষাট হাজার টাকা পেপারস কমপ্লিট।
পেপার্স কমপ্লিট। বাচ্চা নোয়া দশের মডেল চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, দশের মডেল তেরো রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ চব্বিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো সিসি, চার লাখ নব্বই, চার লাখ নব্বই,
চার নব্বই, চার লাখ নব্বই। উড়া দুরা অফার, উড়া দুরা, চাঁদপুর কার হাউসে উড়া দুরা অফার চলতেছে। চার লাখ নব্বই পেপারস
চার লাখ নব্বই, পেপার্স কমপ্লিট, চব্বিশ পঁচিশ পেপার্স কমপ্লিট। এটা পেপার্স পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট, দশের মডেল ষোলো ষোলো সত্তর, চার লাখ নব্বই, ছয় লাখ ষাট।
ছয় লাখ ষাট, চার লাখ নব্বই, চার লাখ নব্বই। আচ্ছা, শেয়ার যারা দেন নাই দ্রুত বেশি বেশি শেয়ার দিয়ে দেন, কারণ চাঁদপুর কার হাউসে চলতেছে কি ডিসকাউন্ট ভাই?
সর্বোচ্চ ডিসকাউন্ট, সস্তায় গাড়ি, নগদ টাকায় সস্তায় গাড়ি, নগদ টাকায় সস্তায় গাড়ি।
নগদ টাকায় সস্তায় গাড়ি। আচ্ছা, নগদ
ম্যানুয়াল গিয়ার, টাটা ইন্ডিগো ইসিএস, মাত্র সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন আজকে
সতেরোর মডেল গাড়ি সাড়ে তিন লাখ, সতেরো মডেল গাড়ি সাড়ে তিন লাখ, তবে পেপার্স ফেল আছে,
সতেরো মডেল। আচ্ছা, আমাদের সাথে কামাল ভাই, কামাল ভাইকে thank you very much. কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন, ওকে? আচ্ছা, এই হচ্ছে সতেরো মডেলের একটা গাড়ি আমরা দিতেছি আজকে কত টাকায়?
মাত্র সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
সতেরোর মডেল আঠারো রেজিস্ট্রেশন, পেপার্স ফেল আছে, চোদ্দশো পাঁচ সিসি ডিজেল টাইপ, সব অপশন অটো, শুধু গিয়ার ম্যানুয়াল, গিয়ার ম্যানুয়াল, মাত্র সাড়ে তিন লাখ, সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা, সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা, মাগুরা থেকে, thank you very much Magura ভাই।
G, প্রত্যেক সময় তো সিরিয়ালে দেয়, আজকে ডাইন মাম দেখামো।
হ্যাঁ, ডাইন মাম
তিন লাখ টাকা, পনেরো মডেল তিন লাখ টাকা, তিন লাখ টাকা, পেপার্স ফেল আছে, তিন লাখ টাকা পনেরো মডেল, তিন লাখ, পনেরো মডেল, পনেরো মডেল।
তিন লাখ, তিন লাখ, তিন লাখ, তিন লক্ষ টাকা, পনেরো।
যাকে ড্রাইভিং এর জন্য দরকার আইসা নিয়ে যান, ডিজেল ড্রাইভ, এসি সবকিছু কমপ্লিট করা আছে, মাত্র তিন লাখ, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
তাহলে তিন লাখ আর পিছনেটা কত হইলো?
সাড়ে তিন লাখ, সাত লাখ, ইয়া ছয় লাখ পঞ্চাশ,
কত হইলো ভাই? ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ,
আর আমি বলছিলাম কি জোড়া দিব আট লাখ টাকায়।
আজকে ছয় লাখ পঞ্চাশে দিয়ে দিলাম জোড়া।
আজকে এত বড় ডিসকাউন্ট থাকবে এটা আমি আর জানতাম না, দেখছেন?
জি,
তৌহিদ ভাই thank you very much. সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে দিলাম।
নয় লাখ পঞ্চাশ র্যাভ ফোর, নয় লাখ পঞ্চাশের র্যাভ ফোর, তবে এটা চেরি র্যাভ ফোর অরিজিনাল।
হ্যাঁ, চেরি র্যাপটর।
জি, যাই আছে নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ, নয়ের মডেল নয় লাখ পঞ্চাশ, বারোতে রেজিস্ট্রেশন, সাথে সানরুফ আছে, সিএনজি কমপ্লিট করা আছে, but papers running fail, auto gear,
আচ্ছা, নয় লাখ পঞ্চাশ, auto gear, T V complete,
Android player আছে, সানরুফও আছে ভাই, সানরুফ আছে।
ওই যে সানরুফ আছে, দেখছেন?
নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ,
দামের সাথে গাড়ি কম্পেয়ার করবেন, আগে কিন্তু আমরা প্রাইস বলে দিতেছি। নয় লাখ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ একটা গাড়ি পাইতেছেন। দেখেন সিলেটের ভাই, thank you very much. নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ, জি।
গাজীপুর থেকে এক ভাই, গাজীপুরের ভাই, thank you very much. গাজীপুরের ভাই লাইভটা লাইক দিয়েছেন কিনা, শেয়ার দিয়েছেন কিনা জানাই।
চার লাখ পঁচাত্তর, চার পঁচাত্তর।
চার পঁচাত্তর পেপারস।
পেপারস রানিং ফেল, এপ্রিলে ফেল হয়েছে, পেপারস ফেল, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
আচ্ছা, চার লাখ সত্তর, চার লক্ষ সত্তর হাজার।
করোনা প্রিমিও নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুই registration, A C A C all option auto, A C C N G সবকিছু কমপ্লিট করা আছে, বিটিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, মাত্র চার লাখ সত্তর।
আচ্ছা, অ
যে অবস্থানে এই অবস্থানে running fail, papers running fail, চার লাখ সত্তর।
চার লাখ সত্তর, চার লক্ষ সত্তর হাজার টাকায়। ওকে,
তারপরে হুন্ডা এয়ার ওয়েব ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো সিসি, সিএনজি এসি সবকিছু কমপ্লিট করা আছে। তবে সানরুফ নাই, কিন্তু সানরুফের ফ্লেভার পাইবেন। ছাদটা দেখেন, ছাদের দিকে দেখেন।
আচ্ছা, আরে ঘটনা তো মারাত্মক। হ্যাঁ
আরে এটা খুলে কেমনে? তো আমি তো ভুলে গেলাম।
হ্যাঁ, ভুলে গেছেন। আচ্ছা, এটা মনে হয় সিস্টেম একটা আছে ভাই, সিস্টেম না কি একটা কাহিনী আছে বুঝছেন।
হ, এটা সিস্টেম কি এখান থেকে মনে হয়? হ্যাঁ, এটা এটা এটা
এটা কাহিনীটা আমগো ইঞ্জিনিয়ার কো
এ রাকিব,
রাকিব ইঞ্জিনিয়ার ডাক দেন।
এটা খোলতো।
এই যে দেখেন। আচ্ছা, সিলেটের ভাই, thank you very much.
এয়ার ওয়েব, হুন্ডা এয়ার ওয়েব, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা খোল।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এ সানরুফ কি ইয়া স্টার্ট দিয়ে খুলতে হইব? ল,
চাবিটা হচ্ছে একুশ সিরিয়াল ভাই। এটা সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা ভাই, সিএনজি করা,
সিএনজি। আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা আছে।
কোন
আচ্ছা, এইটা প্রাইসও আমরা আজকে অনেক কমে দিই,
কোনো খোলা কাটা মাইন নাই, কোনো কিছু নাই, মাত্র এগারো লাখ, এগারো লাখ, এগারো।
এগারো এগারো।
অবিশ্বাস্য ডিসকাউন্ট প্রাইস দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর, এগারো না ভাই, দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর।
আচ্ছা, এগারো লক্ষ টাকা। ওকে।
হুন্ডা এয়ার ওয়েব ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা, আমার এক ভাই কাছে চাঁদপুর মানি উড়া দুরা অফার।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ঘটনা কি সত্যি? আচ্ছা, লাইভটাতে যারা আছেন অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন সবকিছু ঠিক আছে কিনা।
খুলছে? এই যে ভাই দেখেন কেমনে কেমনে খোলে একটু দেখেন ভাই,
আমার অলরেডি ইঞ্জিনিয়ার চলে আসছে, আমাদের আমাদের ইঞ্জিনিয়ার চলে আসছে, আমরা সানরুফটা অলরেডি দেখিয়ে দেবো। যারা আমাদের সাথে আছেন লাইভটা দ্রুত বেশি বেশি লাইক এবং শেয়ার।
দেখছেন সানরুফ না থাকলেও দেখছেন নি কি জিনিস।
ইঞ্জিনিয়ার সাহেব, ওয়া রে ওয়াও,
আবার এই দেখেন, এই যে লাগাই, ওই দেখেন,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ফুল ফিল্ডটাই পাইবো।
দেখছেন ফুল ফিল পাইব, সানরুফের ফুল ফিল পাইব,
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, একটা দ্রুত বেশি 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 কি হইব, শেয়ার হবে আজকে।
বেশি বেশি শেয়ার দিব। দেখছেন এই আবার এই যে দেখেন,
দেখছেন, ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা, আমার দিছেন, আরে জিনিস তো একটা নিয়েছেন গাফার ভাই। হ্যাঁ, কত কত ভাই? দশ লাখ না এগারো লাখ?
দশ লাখ সত্তর ভাই, দশ লাখ সত্তর, দশ লাখ সত্তর।
দশ লাখ সত্তর,
হুন্ডা এয়ার ওয়েব ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ পঁচিশ complete, C N G, A C, T V, back camera, monitor, smart card সবকিছু কমপ্লিট, দশ লাখ সত্তর।
সত্তর, দশ লাখ সত্তর। ওকে, অল ওভার ওকে আছে, দশ লাখ সত্তর।
আঠারো গাড়ি মাত্র চার লাখ, আঠারো গাড়ি, আঠারো মডেলের গাড়ি মাত্র চার লাখ, মাত্র চার লাখ।
আঠারো, আঠারো মডেলের গাড়ি চার লাখ। দেখি গাড়ি দেখি আগে।
টাটা ইন্ডিগো বিসিএস আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দশো পাঁচ C C, diesel drive, A C complete,
okay, এই যে দেখেন, এই যে দেখেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যারা আমাদের সাথে আছেন যোগাযোগ করবেন। আঠাশ সিরিয়াল টাটা ইন্ডিগো, এটা দাম আমরা দিলাম কত আব্দুল গাফার ভাই?
চার লাখ, চার লাখ।
চার লাখ, চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা, দেখছেন? ওয়াও, ওকে। এরপর আমরা এটা দেখাইছি ভাই,
সেভেন সিট চোদ্দ লাখ আশি, এটা দেখাইছি চোদ্দ লাখ আশি।
এটা দেখাইছি। আচ্ছা স্যার,
Toyota closer, Toyota closer seven সিটের গাড়ি, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, চব্বিশশো C C, C N G, A C, T V, back camera, monitor, sunroof সবকিছু কমপ্লিট।
closer, আচ্ছা এই যে সানরুফ, এই যে সানরুফ কমপ্লিট, ওকে।
এই যে সানরুফ সব কমপ্লিট,
অটো গিয়ার, এই যে auto, all auto, auto gear না শুধু all auto।
all option auto, all option auto, sunroof, sunroof সহ টয়োটা ক্লোজার, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আচ্ছা, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন কমপ্লিট করা, চব্বিশশো সিসি, সেভেন সিটের গাড়ি, দাম মাত্র চোদ্দ লাখ আশি, চোদ্দ আশি
চোদ্দ সত্তর, আজকে সত্তর দেন, সত্তর দেন, আজকে সত্তর দেন।
দিলাম সত্তর। ছয় লাখ টাকায় টিন,
ছয় লাখ টাকায় টিন, ছয় লাখ টাকায় টিন।
ছয় লাখ টাকায় টিন, ছয় লাখ টাকায় নিশান সানি, নিশান সানি মাত্র ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
আচ্ছা, এই যে অল অটো।
দুই হাজার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার টেলেয়ার যা আছে সব কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
চারের মডেল, চারের রেজিস্ট্রেশন, ষোলোশো সিসি, পেপার চব্বিশ পঁচিশ কমপ্লিট,
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ কমপ্লিট, চব্বিশ পঁচিশ কমপ্লিট, ষোলোশো C C, C N G, A C, T V, back camera, monitor, Android player সব কিছু কমপ্লিট, মাত্র ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা।
আচ্ছা, ছয় লাখ। আচ্ছা,
তারপরে রাম, টয়োটা রাম, আট লাখ চল্লিশ, আট লাখ চল্লিশ, আট লাখ চল্লিশ, পেপার আপডেট, পেপার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার, পনেরোশো C C, C N G, A C, T V, back camera, monitor, everything সব কিছু কমপ্লিট, গোল্ডেন বেস কালার,
আটচল্লিশ, আট লাখ চল্লিশ, পেপার কমপ্লিট, এক দরজা পাওয়ার।
এক দরজা পাওয়ার, সিসি পনেরোশো, খুঁটি ছাড়া গাড়ি, খুঁটি নেই,
আচ্ছা, সিসি পনেরোশো, খুঁড়ি নাই, এই দেখছেন, পাল্লা নাই, খুঁড়ি নাই, এই খুঁড়ি নাই, পাল্লা আছে, পাল্লা তো এইগুলো এইগুলো। Slide door, all option auto, all option auto.
all option auto,
যারা আমাদের সাথে আছেন লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। ওকে, এবং এটা সিএনজি না এলপিজি বড় ভাই?
C N G complete করা ভাই।
সিএনজি তে কনভার্সন করা আছে।
জি,
ইদ্রিস ভাই thank you very much, আকাশ ভাই thank you very much, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাহলে এটা আমরা প্রাইস কত দিলাম? আট লাখ, আট লাখ চল্লিশ, আট লক্ষ চল্লিশ হাজার টাকায় সেভেন সিট ইসিস
আট লাখ চল্লিশ ভাই, আট লাখ চল্লিশ, আট লক্ষ চল্লিশ হাজার। ইসিস পনেরো লাখ আশি, পনেরো লাখ আশি ইসিস, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট, পেপার চব্বিশ চব্বিশ কমপ্লিট, আঠারোশো সিসি, যা কিছু আছে এ টু জেড সব অরিজিনাল, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট,
পনেরো আশি। এটাও তো স্লাইড ডোর ভাই।
স্লাইড ডোর, সেভেন সিটের গাড়ি এটা ভাই,
আচ্ছা, সেভেন সিট স্লাইড ডোর, আমি আসতেছি, এটা একটু ভালো করে দেখাই দিব। আচ্ছা, এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, অল অফ অরিজিনাল ভাই।
আচ্ছা, দেখছেন সিট থেকে শুরু করে সিলিং, বাহ বাহ বাহ, দারুণ। ওকে, এই যে পুশ, পুশ অপশন আছে, push start.
Push start,
এটা অকটেন নাকি ভাই?
অকটেন, সিএনজি সবকিছু কমপ্লিট করা আছে। সেভেন সিটের গাড়ি ভাই, মাত্র পনেরো লক্ষ আশি ভাই, পনেরো লক্ষ আশি, পনেরো আশি।
ছোট করে বলে দেন। পনেরো আশি, পনেরো আশি। আচ্ছা,
তারপরে Toyota Liana, yeah Suzuki Liana, Suzuki Liana, Suzuki Liana দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, ষোলোশো সিসি, সিএনজি, এসি যা আছে সব কিছু কমপ্লিট, দাম মাত্র পাঁচ lakh।
Suzuki Liana All auto
All auto, all option auto, দাম মাত্র পাঁচ লাখ, পাঁচ লাখ,
পাঁচ লাখ, অল অপশন অটো পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ,
পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সবকিছু কমপ্লিট, পাল কালার, পাঁচ লাখ।
জি পাঁচ লাখ।
হারুন ভাই ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আচ্ছা, সেভেন সিট আবার, আবার সেভেন সিট।
আবার সেভেন সিট অ্যাভেঞ্জার, Avenger দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স চব্বিশ ছাব্বিশ কমপ্লিট, তেরোশো সিসি, এলপিজি, এসি সবকিছু কমপ্লিট করা আছে।
টুটুল ভাই thank you very much Tutul ভাই। All option auto এবং
Seven seat, seven seat Toyota Avanza, দাম মাত্র দশ লাখ বিশ, দশ লাখ বিশ,
দশ বিশ, দশ লাখ বিশ, dual A C, Android player, all option auto, seven seater option সব আছে।
সব কিছু complete,
টুটুল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা চাকা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ কাফার ভাই, দশ বিশ, দশ লাখ বিশ, সেভেন সিটের গাড়ি।
দশ লাখ বিশ, দশ লাখ বিশ, জি।
Okay, papers complete, A C complete.
ওই যে যাদের যাদের ওয়াগান দরকার, টয়োটা ওয়াগান, হান্ড্রেড ওয়াগান, এই যে হান্ড্রেড ওয়াগান আসতেছে।
ওয়াগান এসে পড়ছে, দেখেন ওয়াগান। এটা পেপারস কমপ্লিট বড় ভাই? হ্যাঁ আব্দুল গাফার ভাই, পেপারস ওকে?
হ্যাঁ ভাই, ব্যাপার ওকে।
হ্যাঁ ইঞ্জিনিয়ার যাও, বড় বল যাও যাও। এই যে এসে পড়ছে ওয়াগান। এই যে আমরা কিন্তু চাঁদপুর কার হাউস এই মুহূর্তে, চাঁদপুর কার হাউস। ওকে, সবাই ল্যাপটপ শেয়ার।
আচ্ছা ওয়াগান আসছে মাত্র, আমরা এটা আপডেট একটু পরে দিতেছি।
আর এটা আমরা আপডেটটা দিতেছি, সেট আপটা দেখে আগে আমরা কি বলে গ্রেসে যাই।
জি। তারপরে Honda Grace, Honda Grace hybrid, Honda Grace hybrid পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ ছাব্বিশ, পেপার চব্বিশ ছাব্বিশ, পনেরোশো C C, octane drive hybrid, A C, Android player সব কিছু কমপ্লিট করা আছে, সব কিছু কমপ্লিট করা আছে।
Honda Grace
অরিজিনাল সামনে পিছনে গ্লাস, হুন্ডা গ্রেস, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, কোনো খোলা কাটা মাইন্ড নেই, কোনো কিছু নাই ভাই। হুন্ডা গ্রেস চৌত্রিশ serial, Honda Grace push start, push start hybrid.
চৌত্রিশ সিরিয়াল, push start. হ্যাঁ, ও এটা দারুণ স্পেস, এটা তো অনেক সুন্দর। পুশটা মনে হয় ওই পাশে নাকি?
আমি বলবো এই গাড়িটা নেওয়ার আগে একবার একটু টেস্ট ড্রাইভ দেন,
এই যে পুশ, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
একবার টেস্ট ড্রাইভ দেন, দিয়ে যদি ভালো লাগে তারপরে এই গাড়িটা কিনেন। এই গাড়িটা এত ভালো, আমি নিজে ব্যক্তিগতভাবে কালকে চাঁদপুর গেছি আইছি ভাই এটা দিয়ে,
আগে টেস্ট এটা দিয়ে ঘটনাটা কি বলেন তো তাহলে?
মাত্র চাঁদপুর গেছি আইছি আমি দুইশো দুইশো ষাট কিলোমিটার গাড়ি ফেলেছি মাত্র তিন হাজার টাকার অকটেন দিয়ে।
মানে মাইলেজটা অনেক ভালো পাইছে।
খুব ভালো ভাই, খুব ভালো, এবং কোনো প্রকার এক সুতা কোনো কিছু তো ডিস্টার্ব দেয় নাই ভাই। আমি নিজে ব্যক্তিগতভাবে চালাই আসছি ভাই।
আচ্ছা,
হুন্ডা গ্রেস পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ ছাব্বিশ কমপ্লিট, পনেরোশো C C hybrid, octane drive hybrid সব, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ। ওকে, সতেরো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এক্সিও আছে কিনা?
ষোলো লাখ নব্বই এক্সিও।
আচ্ছা, আমার ভাই কমেন্টস করছে দিদি আমরা এক্সিওতে চলে আসছে, ভালো লাগছে।
জি, এক্সিও দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ চব্বিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো C C, C N G, A C, T V, back camera, monitor, everything সব কিছু কমপ্লিট করা আছে। বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র ষোলো লাখ নব্বই, ষোলো লাখ নব্বই।
ষোলো নব্বই।
কইছিলাম না একটা চালান দরে গাড়ি দিব, এটাই সেই আমার চালান দরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চালানো পরে আছে,
একটা টাকা লাভ হইব না, বরং লস হইব।
চিন্তা করলে লস।
কেন কেন লস হইব? এই গাড়িটার ইঞ্জিন গিয়ারের সমস্যা দিছিল, আরে ইঞ্জিন গিয়ারের কাজ করামো আমার মনোভূত হয় নাই, পরে রিকন্ডিশন আমার নিজ হাতে ইঞ্জিন গিয়ার আমি নিজে লাগাইছি, এই জন্য আমার লস, লস প্রজেক্ট।
ও আচ্ছা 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 আচ্ছা, ষোলো নব্বই মানে যে ভাই নিবো ওই ভাই জিতবো নাকি?
ষোলো লাখ নব্বই, ষোলো লাখ নব্বই। জিতবো মানে একশো একশো জিতবো, ওই ভাই জিতে গেছে।
মানে আপনার লস মানে ওই ভাই জিতে গেছে। আচ্ছা, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সিও যে ভাই চাইছিলেন স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
মা ষোলো লাখ নব্বই, ষোলো নব্বই।
আচ্ছা, ষোলো নব্বই। নেক্সট
তেরো পঞ্চাশ এলিয়ন, এলিয়ন পাঁচের পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার চব্বিশ চব্বিশ কমপ্লিট, পনেরোশো C C, L P G, L P G, A C, C N A C, Android player সব কিছু কমপ্লিট, মাত্র তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ,
তেরো লাখ পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ।
তেরো লক্ষ পঞ্চাশ,
ওকে, এলিয়ন দিচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ, সিরিয়াল সতেরো, হোয়াইট কালার।
তেরো লক্ষ পঞ্চাশ।
ওকে, কোনো অ্যাক্সিডেন্ট নেই তো আব্দুল গাফার ভাই?
না, কোনো অ্যাক্সিডেন্ট নেই, না কোনো কিছু নেই, সব কিছু ঠিক আছে ভাই।
কোনো মায়ের খোলা কাটা নেই? আচ্ছা, তেরো লাখ
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এলিয়ন মাত্র তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ। ওকে, নেক্সট
তারপরে এক্স করোলা, এক্স করোলা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, নিউ শেপ, পেপার পঁচিশ পঁচিশ কমপ্লিট, পনেরোশো C C, C N G, A C, T V, back camera, monitor, everything সবকিছু কমপ্লিট, ভিতরে biscuit. X Corolla new shape, X Corolla new shape মাত্র দশ লাখ আশি, দশ লাখ আশি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
দশ আশি, চারের মডেল, দশ লাখ আশি।
দশ লাখ আশি।
আচ্ছা,
তাড়াতাড়ি চলে আসেন, নগদ টাকায় সস্তায় গাড়ি, নগদ টাকায় সস্তায় গাড়ি, সস্তায় গাড়ি।
নগদ টাকায় সস্তায়। ওকে, আচ্ছা
দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, চারের মডেল, দশের registration, X Corolla new shape, X Corolla new shape, C N G, C N G, octane, A C সব কিছু complete, T V, back camera, monitor, everything সব কমপ্লিট, বিস্কিট কালার, দাম মাত্র দশ লাখ আশি, দশ লাখ আশি।
আচ্ছা, দশ লাখ আশি। আচ্ছা,
আট লাখ নব্বই সেভেন সিট, আট লাখ নব্বই, আট লাখ নব্বই।
আট লাখ নব্বই। আচ্ছা, আট লাখ নব্বই।
টয়োটা উইশ দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার্স পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুই হাজার C C, C N G, A C, T V, back camera, monitor, everything সব কিছু কমপ্লিট, সেভেন সিটের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, all option auto, all option auto, Toyota Wish দুই হাজার সিসি, দাম মাত্র আট লাখ নব্বই।
উইশ all option. কালারটা কিন্তু পাল,
পাল, মুক্তা পাল, ভিতরে ব্ল্যাক,
মুক্ত পাল, তেইশ সিরিয়াল, বাম্পার করা, অল ওভার ওকে।
অল ওকে ভাই।
দেখেন মাশাআল্লাহ। ওকে, এটা ভিতরটা একটু দেখেন একটু, সিটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে। ভাইয়া এটা প্রাইস কত দিলাম আমরা?
মাত্র আট লাখ নব্বই নব্বই আট লাখ নব্বই জি, আট লাখ নব্বই হাজার ভাই।
আট লাখ আট লাখ নব্বই, আট লাখ নব্বই। আচ্ছা, আট লক্ষ নব্বই হাজার টাকা।
জি
যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যায়ে আমরা নাকি বড় ভাই
হ, আমরা মোটামুটি শেষ পর্যায়ে। আজকে শেষ পর্যায়ের কারণ হলো একবারে সস্তায় আমরা গাড়ি আজকে সব দেখা দিচ্ছি, একবারে কোনো বার্গেনিং কোনো কিছু রাখিনি।
ঘটনাটা কি?
যেই প্রাইজে গাড়ি দিছি ইনশাল্লাহ আশা রাখি এই প্রাইজে সচরাচর গাড়ি পাইবেন না। একবারে সীমিত লাভে গাড়ি দিছি এবং চালান দামে গাড়ি দিছি ভাই, যাই কিছু। তবে যাই হোক, যে যেখান থেকে গাড়ি ক্রয় করেন ইয়ে ক্রয় করেন অবশ্যই গাড়ির কাগজপত্র, মালিকানা এগুলি সবকিছু বুঝে শুনে গাড়ি ক্রয় করেন। গাড়ি দেখবেন, গাড়ির ইঞ্জিন, গিয়ার সবকিছু দেখে টেস্ট ড্রাইভ দেওয়ার পরে তারপরে গাড়ি পারচেস করবেন। অবশ্যই গাড়ির কাগজপত্র না দেখে গাড়ি ক্রয় করিয়া কোনো রকম প্রতারিত হইয়েন না, এই হলো কথা। অবশ্যই গাড়ির কাগজপত্র ইয়ে করবেন এবং অবশ্যই মনে রাখবেন দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে একটা সম্পদ করবেন, কিন্তু অবশ্যই মালিকানা চল্লিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার জন্য মালিকানা করেন না। এই মালিকানাটা অবশ্যই কমপ্লিট করায় নিয়ে আপনার সম্পদ কেন আরেকজনের নামে থাকবে, একজন আরেকটা ক্লেমও তো করতে পারে। অবশ্যই মালিকানা পরিবর্তন করে তারপরে গাড়ি ক্রয় করেন, এই হলো কথা।
ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা business ninety নাইনের লাইভগুলো দেখেন নিয়মিত, আর চাঁদপুর কার হাউসকে সবসময় আসলে সাপোর্ট করেন, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আগে কিন্তু চাঁদপুর কার হাউসের নগদে বাকিতে ছিল, তো যারা আসলে যাদের ব্যাংকের হেলথ ভালো বিশেষ করে তাদেরকে আসলে মাঝে মাঝে কিছু কিছু গাড়ি লোনে দেওয়া হয়, আর বিশেষ করে ফিজিক্যালি আসতে হবে। সেক্ষেত্রে আমরা লোকেশনটা বলে দিই, Narayanganj signboard, Mahmudpur bus stand, হাতের ঠিক নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আমরা যদি দেখাই দিই একটু, Narayanganj link road, Narayanganj link রোডে হাতের ডান পাশে সরি বাম পাশে তাকালেই আপনারা এই চাঁদপুর কার হাউস এই শোরুমটা পাবেন। বিশাল বড় একটা শোরুম, হাইস নোয়া সব আছে, হুন্ডা গ্রেস থেকে শুরু করে। বড় ভাই, তো কি আমরা কি আজকের মতো বিদায় নিব?
জি জি, আজকের মতো এখানে বিদায়। ইনশাল্লাহ আগামী সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে আবারও আমরা হাজির হবো ইনশাল্লাহ আগামী শুক্রবারে ইনশাল্লাহ।
ও আগামী শুক্রবার আমরা কিন্তু এটা বলে দিই, আমাদের লাইভটা গতকাল হওয়ার কথা ছিল, বাট বড় ভাই গতকাল ঠিক আছে, যার কারণে গতকালের লাইভটা আমরা আজকে করছি, কিন্তু প্রতি শুক্রবার ইনশাল্লাহ আপনারা লাইভ পাবেন।
আমি একটু গ্রামের বাড়িতে গেছিলাম চাঁদপুরে, এই জন্য একটু ডিলে হয়েছে। জি।
যাই হোক, সবাইকে business ninety nine ফেসবুক পেজে চোখ রাখার জন্য আমন্ত্রণ জানিয়ে এবং গাফার ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।